শুভ সকাল বন্ধুরা, সকালবেলা উঠে দেখো একটু সাইক্লিং করে নিচ্ছি। আর ওদিকে আমার বর গেছে বাজারে, দেখি কখন আসে। আমি পাঠিয়েছি বাজারে কিছু জিনিস কেনার ছিল।
A few moments later.
2 hours later.
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
বর তো অফিস চলে গেছে, আর এদিকে দেখো আমি দুপুরবেলা রান্না বান্না করে খাবো এখন। তো কী কী রান্না করেছি দেখো, গরম গরম ভাত করেছি, এদিকে হচ্ছে মাছের তেল ছিল তো সেটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি, আর মাছ ছিল মাছের ঝাল করেছি একদম শুকনো শুকনো করে, বেশি ঝোল রাখিনি, কারণ এদিকে আমি একটা পেঁপে আলুর ঝোল ঝোল তরকারিও করেছি, আর করেছি পাঁপড় ভাজা। তো আমি এখন এগুলো দিয়ে
2 hours later.
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখো বিকেলে ঘুম থেকে উঠে দুজনে মিলে এই বিস্কুটটা খেতে বসেছি। এটা ফুল বিস্কুট, বেশ ভালো লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করো আমাকে। আর দেখো তারপর রাত্রেবেলা চলে এসেছি রুটি করতে, আর এদিকে একটু ডিম ভেজে নিচ্ছিলাম, কারণ দুপুরে তরকারিটা অতটা ভালো লাগেনি আমার বরের, তার জন্য একটু বললো ডিম ভাজতে, তাই দুটো ডিম একসাথে অমলেট করে ভাগ করে নিয়েছিলাম। আর এই যে এখন রাতের খাবার, গুড নাইট তোমরা সবাই।